বাগনান বাঙালপুর গ্রাম পঞ্চায়েতের ওলানপাড়া গ্রামে সন্ধ্যের সময় একটি বাঘরোল ছানা তার মায়ের সাথে যাবার সময় পাঁচিল থেকে পড়ে গিয়ে মায়ের থেকে আলাদা হয়ে যায়। কিছু কুকুর তাড়া করায় ছানাটি লোকালয়ের মধ্যে চলে আসে। স্থানীয় যুবক শেখ শফিকুল ছানাটি তুলে এনে খবর দেন এলাকার বিশিষ্ট সমাজসেবী বাপন কোলেকে। বাপন কোলে বাঘরোলটি উদ্ধারের জন্য যোগাযোগ করেন হাওড়া জেলা যৌথ পরিবেশ মঞ্চের সদস্য সুমন্ত দাস ও ইমন ধাড়ার সঙ্গে। পঞ্চায়েত সদস্য বিক্রম দে ঘটনাস্থলে আসেন। সুমন্ত এবং ইমন গ্রামের কিছু মানুষকে নিয়ে সেই স্থানে যান এবং মা বাঘরোলের খোঁজ শুরু করেন। যেখানে বাঘরোল ছানাটিকে পাওয়া গিয়েছিল সেই স্থানে একটি খাঁচায় বাঘরোল শাবকটিকে রাখা হয় মা বাঘরোলের জন্য। সুমন্ত এবং ইমন এলাকার মানুষকে রাজ্য প্রাণী বাঘরোলের গুরুত্ব সম্বন্ধে সচেতন করেন। পরে বন বিভাগ উদ্ধার করে বাঘরোল শাবকটি গড়চুমুক মিনি জুতে নিয়ে যায়। বন্যপ্রাণ সংরক্ষণকারী চিত্রক প্রামাণিক বলেন, এই বাঙালপুর গ্রাম পঞ্চায়েতের ওলানপাড়া গ্রামের কাছেই কালিকাপুর গ্রামে গত 3 বছর আগে 3টি বাঘরোলকে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল। কিন্তু সাধারণ মানুষকে আমরা রাজ্যপ্রাণী বাঘরোল সংরক্ষণের গুরুত্ব বোঝাতে পেরেছি, তাই ওলানপাড়া গ্রামের মানুষ এই শাবকটি রক্ষা করতে পেরেছে। এই বছরই জানুয়ারি মাসে আমরা মায়ের থেকে আলাদা হয়ে যাওয়া দুটি শাবক বাঘরোলকে 6 ঘন্টার চেষ্টায় পুনরায় মায়ের কাছে ফিরিয়ে দিয়েছিলাম। কিন্তু এক্ষেত্রে চেষ্টা করা সত্ত্বেও মা বাঘরোল সারা রাত আসেনি। হয়তো মা বাঘরোল অন্যত্র সরে গেছে, তাই উদ্ধারের প্রয়োজন হলো।
পুরোনো আমল থেকে আমাদের এখানে একসঙ্গে আমরা বাস করি। বাঘরোল হচ্ছে আমাদের রাজ্য প্রাণী, ঠিক আছে? এই বাঘরোলটা পেয়েছো, এই বাঘরোলটা আমরা বন দপ্তরে তুলে নিয়ে যাচ্ছি না। তার একটা কারণ হচ্ছে এই বাঘরোলটা তোমাদের এখানে আশেপাশে থাকলে তোমাদেরই উপকার। একটা বাঘরোল বছরে প্রচুর পরিমাণ বিষধর সাপ খায়, বুঝতে পারছো? তাহলে বাঘরোল থাকা জরুরি। তার কারণ হচ্ছে আমাদের এলাকায় বিষধর সাপের জন্ম নিয়ন্ত্রণ করার জন্য বাঘরোল থাকাটা জরুরি। তার জন্য এই বাচ্চাটাকে আমরা ওর এলাকাতেই ওর মায়ের কাছে ফিরিয়ে দেবো, ঠিক আছে?
ধন্যবাদ। ঠিক আছে, আমরা এখন আছি বাঙালপুর অঞ্চলের অন্তর্গত ওলনপাড়া গ্রামে। আজকে বিকেল 5:30 নাগাদ শেখ শফিকুল দা দেখতে পায় যে একটি বাগরোল ছানা রাস্তায় ঘোরাঘুরি করছে। তো উনি হচ্ছে একটি নিরাপদ স্থানে গিয়ে রাখে এবং যোগাযোগ করে আমাদের বাপন বিশিষ্ট সমাজসেবী বাপন কোলেদার সাথে, এবং বাপন কোলেদা যোগাযোগ করে চিত্তক প্রামাণিকের সাথে। চিত্তক প্রামাণিক মারফত খবর পেয়ে আমি ইমন কল্যাণ ধারা ও বিট্টু আসি। এসে দেখছি যে একটি বিশিষ্ট মানে কি রাজ্য প্রাণী, আমাদের পশ্চিমবঙ্গের রাজ্য প্রাণী ফিশিং ক্যাট বা মেছো বিড়াল বা বাগরোল। এবং ও যেহেতু একদম ছোট্ট, এখন ও তো মায়ের দুধ খাচ্ছে, ও যেহেতু এখন একদমই ছোট্ট, ওকে তো আমাদের হচ্ছে উচিত যে ওর মায়ের কাছেই ফিরিয়ে দেওয়া। এবং হচ্ছে বন দপ্তরের কাছেও আমরা পারমিশন নিয়েছি এবং হচ্ছে গ্রামের যে সমস্ত মানুষ উপস্থিত থাকাতে তো আমরা তাকে তার মায়ের কাছেই ফিরিয়ে দেওয়ার চেষ্টা করছি। তা যেহেতু বাগরোল হচ্ছে একটা উপকারী কি, যে বাগরোল হচ্ছে আমাদের গ্রামে থাকার কারণ হচ্ছে বাগরোল থাকলে হচ্ছে যে বিষাক্ত যে সাপ, কেউটে, চন্দ্রবড়া, এদেরকে খেয়ে আমাদের গ্রামের সকল মানুষদের রক্ষা করে এই বাগরোল। তো বাগরোলকে রক্ষা করা আমাদের সবার কর্তব্য। এটাই বলবো যে ওর মায়ের কাছে আমরা ফিরিয়ে দেওয়ার জন্য চেষ্টা করছি। এরপরে ধন্যবাদ।
বাঙালপুর অঞ্চলের ওলনপাড়া থেকে যে আমাদের পশ্চিমবঙ্গের রাজ্য প্রাণী বাঘরোল বা মেছো বিড়ালের যে বাচ্চাটি আমরা পেয়েছিলাম, ও যেহেতু ওর পেছনের পাটি হচ্ছে খুবই ইনজুরি, তো ও চলাফেরা করতেও খুব অসুবিধা হচ্ছে। তাই আজকে আমাদের বন দপ্তরের স্টাফরা এসেছে, ওনাদের হাতে আমরা বাঘরোলের বাচ্চাটিকে তুলে দিচ্ছি। তার সাথে এই গুড়িয়াল মাজরাকাটাও আমরা রেস্কিউ করেছিলাম, এও ইনজুরি আছে, তাই এটাকেও আমরা বন দপ্তরের হাতে তুলে দিচ্ছি।
Report, G Live News.